হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তোমরা আশা করি সকলেই ভালো আছো। আজ আমি dharosherjhalের একটা রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। এই এটা এত অপূর্ব স্বাদ যে না রান্না করে খেলে বুঝতে পারবে না। এই dharosherjhal করার জন্য আমি কচি কচি ধরনের ঢেঁড়স আমি নিয়েছিলাম, আর এখানে আমি হাফ মালা নারকেল কুড়িয়ে নিয়েছি, আর কাঁচা লঙ্কা নিয়েছিলাম, আর দু টেবিল চামচ টক দই নিয়েছিলাম, আর এখানে সাদা আর কালো সর্ষেটা আমি এক চামচ করে নিয়ে নিয়েছিলাম। এগুলো সব আমি পেস্ট করে নিয়েছি মিক্সিতে। এবার আমি ঢেঁড়সের মাথা আর বোটাটা একটু করে কেটে নিয়ে এগুলোকে আমি হালকা করে একটু ভেজে নেব। প্রথমে দু মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে আমি একটু তেলের সাথে একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। দু মিনিট পরে আমি ঢাকাটা খুলে এটাকে নাড়াচাড়া করে নিয়ে আমি তুলে রাখবো। ঢেঁড়সে আমি প্রথমেই নুন দেইনি, নুন হলুদটা আমি পরেই দেবো, কারণ ঢেঁড়স তো এমনিতেই একটু পেছল ভাব থাকে, এর মধ্যে নুনটা প্রথমে দিলে না আরও মানে এটা এ হয়ে যায়, শুকনো শুকনো পিচ্ছিল ভাবটা যায় না, তার জন্য নুনটা আমি একটু পরে দেব। এবার কড়াইয়ের মধ্যে আমি আরেকটু তেল এর মধ্যে মিশিয়ে দিয়ে, সামান্য সাদা তেলেই আমি এটা রান্না করেছি, সামান্য তেল একটুখানি দিয়ে হাফ চামচ কালো জিরে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম, আর একটু কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম তেলের মধ্যে। বন্ধুরা, তোমরা যদি আমার এই রেসিপিটি তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও। এবার আমি সর্ষে বাটাটা আমি এর মধ্যে সর্ষেটা পেস্ট করে রেখেছিলাম মিক্সিতে, এটা আমি তেলের উপরে দিয়ে জাস্ট সামান্য নাড়াচাড়া করে নিয়ে এবার নারকেলটা বেটে রেখেছিলাম, সেই নারকেল বাটাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু একটু সামান্য সময় ধরে নাড়াচাড়া করে এর মধ্যে আমি এক চামচ নুন আর এক চামচ হলুদ এর মধ্যে মিশিয়ে দিলাম। দিয়ে একটু গন্ধ বেরোলে পরে, ভাজাটা থেকে একটু গন্ধ বেরোলে পরে আমি এর মধ্যে যে ভেজে রাখা ঢেঁড়সগুলো ছিল সেটা আমি এর মধ্যে মিশিয়ে দিয়ে খুব ভালোভাবে এর গায়ের সঙ্গে মিশিয়ে নিলাম। ঢেঁড়সের গায়ে পুরো গায়ে গায়ে মিশে যাবে মশলাটা, সেই অবস্থায় আমি দু টেবিল চামচ টক দই দিয়ে দিলাম। টক দইটা দিলে এতটাই টেস্ট ভালো হয়, নারকেলের সঙ্গে টক দই আর সর্ষে এমনিতেই খুবই স্বাদের হয়। দিলাম হাফ চামচ চিনি, কারো চিনিতে অসুবিধা থাকলে তোমরা না দিতে পারো।
এটা হাফ চামচ চিনিটা দিলে যে মিষ্টি ভাব খুব একটা হবে তা না, একটা টেস্ট ব্যালেন্স হবে, যেহেতু নিরামিষ রেসিপি। আর ওই দইয়ের বাটিতেই হাফ বাটি জল আমি দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতন রেখে দেব। আঁচটা একটু, উনুনের আঁচটা কমিয়ে আমি পাঁচ মিনিট মতন রেখে দিয়েছিলাম। এরপরে আমি ঢাকা খুলে কটা পাকা লঙ্কা ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল অপূর্ব স্বাদে ভরা dharosher jhal। এভাবে তোমরা বাড়িতে একবার রান্না করে দেখো কতটা সুস্বাদু হয়, নিজেরাই বুঝতে পারবে। এক থালা ভাত এমনিতেই খাওয়া হয়ে যাবে। বন্ধুরা, তোমরা যারা নতুন বন্ধু আছো, যারা প্রথম দেখছো, যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট করে জানিও যে কেমন লাগলো আমার এই রেসিপিটা। তোমাদের সকলকে ধন্যবাদ জানাই।